বাঁশের মাচায় ঝুলে আছে থোকা থোকা আঙুর। বিনদেশি ফল আঙুর চাষ করে চাঁদপুরে সফল হয়েছেন তরুণ উদ্যোক্তা কামরুজ্জামান।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি চাঁদপুর জেলার এই প্রথম আঙ্গুর বাগানে, যেখানে সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে আঙ্গুর চাষ করে ইতিমধ্যে সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন। আর এই আঙ্গুরের এই বাগানটি হচ্ছে বাবুরহাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত প্রধানিয়া অ্যাগ্রো ভ্যালি। এই প্রধানিয়া অ্যাগ্রো ভ্যালিতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আঙ্গুর চাষ করে কিভাবে ওনারা সফল হয়েছেন এবং কেন এবং কোন চিন্তা ভাবনা থেকে ওনারা এই আঙ্গুর চাষ করার উদ্যোগ নিলেন। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ওনারা চারা পাঠিয়ে থাকেন, কুরিয়ার সার্ভিসেও আপনারা এখান থেকে চারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে আঙ্গুরের এই বাগানটি দেখাবো। চাঁদপুরে এই প্রথম, আমাদের যতটুকু জানা যে এই প্রথম চাঁদপুরে একজন সফল আঙ্গুর চাষির খামারটি আমরা দেখতে এসেছি। আপনারা কৃষি দিবানিশি অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার যে কৃষি প্রজেক্টগুলো দেখেছেন, আজকে আমরা ঠিক তেমনি একটি ব্যতিক্রমধর্মী প্রজেক্টে নিয়ে এসেছি আমাদের চাঁদপুরে। আশা করব আপনারা এই প্রজেক্টটি যদি সম্পূর্ণভাবে দেখে থাকেন, তাহলে আপনারাও নিজের একজন সফল উদ্যোক্তা হিসেবে এই আঙ্গুর চাষ করে সফলতা অর্জনের জন্য পথ বেছে নিতে পারেন। আমরা আপনাদের দেখাচ্ছি যে দেখেন চাষি কিভাবে তারা এই আঙ্গুরের ফলন চলে এসেছে। মোটামুটি আঙ্গুরটাকে বিভিন্ন পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য পলি ব্যাগের মাধ্যমে এখানে হচ্ছে যে নেট ব্যাগ, সেই নেট ব্যাগের মাধ্যমে এখানে এটাকে সংরক্ষণ করা হয়েছে। পাশাপাশি এখানে আপনারা যদি একটু দেখাই, এখানে কিন্তু চারা উৎপাদন করা হচ্ছে। দেখেন এই আঙ্গুরের কাটিং বা কলম পদ্ধতিতে খুব ভালো মানের, উন্নত মানের চারা উৎপাদন করা হচ্ছে এখানে। এই চাঁদপুরে এই প্রথম যে কৃষক তার ব্যক্তিগত উদ্যোগে এবং ব্যক্তিগত পর্যায়ে আঙ্গুরের খামার করেছেন। তারা ওনারা অলরেডি কুরিয়ার করার জন্য রেডি করেছেন এবং এই চারাগুলো 300 টাকা থেকে শুরু। এগুলো জাতের উপরে, বিভিন্ন জাতের উপরে ডিপেন্ড করে এবং চারাগুলো খুব ভালো মানের। আপনারা বাহির থেকে বা বিভিন্ন বাজার থেকে যে চারা কিনবেন সে চারার তুলনায় এটা অনেক গুণ ভালো। আমি বলবো যে কৃষক যেহেতু তার ওনার ব্যক্তিগত উদ্যোগে যে খামারটি গড়েছেন, সে খামারটি দেখে আপনারা এখান থেকে চারা নিতে পারেন। আপনাদের পছন্দ মতো আসবেন, এখান থেকে চারা নিয়ে যাবেন এবং আঙ্গুরের চাষ করে আপনিও সফলতা অর্জন করুন। ধন্যবাদ।